জয় শনি দেব মহারাজ, জয় মা কালী। নমস্কার কুম্ভ রাশির জাতক জাতিকাদের বন্ধুরা, আপনাদের স্বাগত জানাচ্ছি এক নতুন অলৌকিক জ্যোতিষিক ভিডিওতে। আগামী এক নভেম্বর থেকে দশ নভেম্বর এর মধ্যে আপনারা যদি কুম্ভ রাশির জাতক জাতিকারা হন, তাহলে অনুরোধ করব ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত মনোযোগ দিয়ে শুনবেন। বন্ধুরা, আপনারা যদি ঈশ্বরের প্রতি বিশ্বাস রাখেন, তাহলে আপনারা অবশ্যই বিশ্বাস করবেন যে ভাগ্যের দ্বারা জীবনের সুখ দুঃখ আমরা ভোগ করে থাকি। আজকের এই ভিডিওটি পূর্বজন্মের কর্মের হিসাব। আমাদের শাস্ত্র মতে কুম্ভ রাশির জাতক জাতিকারা খুব ভাগ্যশালী হয়ে থাকেন, আগের জন্মে খুব পুণ্য করে থাকেন, যার কারণে এই মর্তলোকে সুখ ভোগ করতে আসেন কুম্ভ রাশির জাতক জাতিকারা। আপনাদের মনে হয়তো প্রশ্ন আসবে, আমাদের জীবনে তো এরকম কিছুই ঘটিত হয় না, দুঃখের পর দুঃখ লেগেই আছে, সবাই আমাদেরকে নিয়ে হাসাহাসি করে মজা ঠাট্টা করে। কিন্তু বন্ধুরা মনে রাখবেন, জীবনে দুঃখের পরেই কিন্তু সুখ আসে। ভগবান আপনাদের পরীক্ষা নেন, জন্য আপনাদের ধৈর্য ধরতে হবে। পূর্বজন্মের ফল এই সময়ে আপনারা পেতে চলেছেন। এই সময়ের মধ্যে আপনাদের কিছু মনে রাখতে হবে। পূর্বজন্মের ফল নির্ধারিত হবে এই জন্মের আপনার করে থাকা প্রত্যেকটি কর্মের উপর। এই জন্য সত্য পথে থাকা, তার সঙ্গে ঈশ্বরের প্রতি বিশ্বাস আস্থা রাখা আপনার কর্তব্য। কিচ্ছু সময় অলসতার শিকার হয়ে থাকেন আপনারা, যার কারণে আপনাদের জীবনে কঠিন রাস্তার সম্মুখীন করতে হয়। এই জন্য আপনাদের কর্তব্য আপনাদের সঠিক পথ অনুসরণ করে সময়ের কাজ সময় করে নেওয়া, না হলে সময় খুব আপনার জন্য কঠিন হয়ে ওঠে। কিন্তু অনেক জাতক জাতিকারা আছেন যারা অবশ্যই বিশ্বাস রাখবেন যে ওনারা অল্প কষ্টতেই অনেক কিছু কিন্তু নিজের জীবনে পেয়ে গেছেন, যা হয়তো আপনারা কল্পনাও করেননি। এবার আসি জীবনের চক্র আপনার জন্য প্রতি ধাপে ধাপে কেমন কাজ করে থাকে। বন্ধুরা, শনিদেবকে ন্যায়ের দেবতা বলে মনে করা হয়, আর কলিযুগের দেবতাও। তাই আমাদের জীবনে কর্মের ফল নির্ধারিত করে দুটো জিনিসের উপর, পূর্বজন্মের ফল আর এই জন্মে করে থাকা আমাদের কর্মফল। এইভাবে আমাদের জীবনে আমরা সুখ দুঃখ টাকা পয়সা ধন সম্পত্তি নাম আমরা পেয়ে থাকি। এই জন্য আমাদের জীবনে আমরা কম বেশি কষ্ট দুঃখ সম্মান পেয়ে থাকি। এবার এই যে সময়ের মধ্যে আপনারা অতিবাহিত করবে, এই সময় হবে জীবন পাল্টে দেওয়ার সময়। নতুন কিছুর সন ধান পাবেন, কারণ গ্রহের সঙ্গে আপনাদের এখন সাপোর্ট করবে আপনার পূর্বজন্মের করা প্রত্যেকটি ফল। এই জন্য বন্ধুরা, এই সময়ে আপনাদের বিশেষ খেয়াল রাখতে হবে। এই সময় আপনি অনুভব করবেন আপনার মনের ভেতরে এক আলাদা আত্মবিশ্বাস, তার সঙ্গে আপনাকে মনে হবে আপনার সাথে সাথে ভগবানের এক বিশেষ আশীর্বাদ ও যেন আপনার সঙ্গে সঙ্গে বিরাজমান করছে। একটি কথা সর্বদাই মনে রাখবেন বন্ধুরা, ভগবানকে আমরা যদি পাথর রূপে পূজা করে থাকি তাহলে সেই পাথরই হয়ে ওঠে কিন্তু ঈশ্বর। এর জন্য মনের কথা আর বিশ্বাস দুটোকে যদি মিলিয়ে নেন, তাহলে কিন্তু নিজের ভাগ্য আপনি অতি সহজেই বদলে ফেলতে পারবেন। একটি সত্যের পরিচয় আপনাদের সঙ্গে করাতে চাইব আপনার বন্ধুরা, আপনারা অতি সহজেই অন্যের কথা বিশ্বাস করে নেন। অন্যেরা যদি বলে তোর দ্বারা কিছু হবে না, তাহলে সেই কথাটাই আপনারা নিজের মনে একদম গেঁথে নেন। আর আমরা জ্যোতিষশাস্ত্র নিয়ে বিবেচনা করে যতই বলি বলি না কেন আপনাদের আপনার ভালো সময় আসছে, আর কিছুদিন বিশ্বাস রাখুন, সেই কথা কিন্তু আপনারা বিশ্বাস করেন না। আপনারা অন্যের খারাপ কথাটাই ধরে রাখেন। আর আমাদের বলা বর্ণনা, আমাদের বলা জ্যোতিষী ও ঘটনা আপনারা কিন্তু বিশ্বাস করেন না। তাহলে বন্ধুরা আপনার এই বলুন, এই ভাগ্যের ফল, এই কর্মের ফল আপনারা কেমনভাবে ভোগ করবেন আপনারই নিজে বলুন। এই জন্য বন্ধুরা আপনাদের প্রথম কাজ হবে কথায় বিশ্বাস রাখা আর পজিটিভ কথা শোনা। নিজের মনের ভেতরে অন্যের বলা নেগেটিভ কথাগুলি নিজের মধ্যে কেন গেঁথে রাখছেন? ওগুলো এক কান থেকে শুনে আর এক কান থেকে বের করে দিন আর সব সময় পজিটিভ কথা শুনুন, তাদের সঙ্গে সময় কাটান যারা আপনার আত্মবিশ্বাসকে বাড়াবে, নাকি তাদের সঙ্গে যারা আপনার মনের শক্তি, আত্মবিশ্বাস, স্বপ্নকে গড়ে তোলার আগেই ভেঙে দিচ্ছে। এই সময় কোন সাধারণ সময় নয়, এই সময় ভালো থাকা আর নিজের স্বপ্নের দিকে কিছু কথা না শুনে এগিয়ে যাওয়া। এই সময় শনিদেবের কৃপা পাচ্ছেন, শনিদেব নিজে আপনার সঙ্গে আছেন, তাহলে ভয়ের কিসের কারণ বন্ধুরা? এগিয়ে যান, সফলতা আপনার পায়ে এসে পড়বে। নতুন মাসে নতুন চমৎকার ঘটবে। আমাদের প্রত্যেকের জীবনে কোন না কোন সমস্যা অবশ্যই আছে। আপনি দূর থেকে কাউকে হয়তো দেখে সুখী মনে করছেন, কিন্তু হয়তো দেখা যাবে উনি হলেন সবথেকে দুঃখী ব্যক্তি সংসারের মধ্যে। এই জন্য অন্যের জীবনে দেখে নিজের মনে দুঃখের সংসার কেন গড়ছেন? যা আছে ভালো আছে, ঈশ্বর আপনার সঙ্গে আছে। তাহলে বলুন জয় শ্রীরাম, জয় হনুমান, জয় মহাদেবের জয়। এবার আসছি সাপ্তাহিক রাশিফল নিয়ে। এই সপ্তাহটি কুম্ভ রাশির জাতকদের জন্য অত্যন্ত শুভ এবং উপকারী হবে। এই সপ্তাহে আপনার জীবনে অনেক আনন্দদায়ক পরিবর্তন আসতে পারে। সপ্তাহের শুরুতে আপনি আপনার কঠোর পরিশ্রম এবং অধ্যবসায়ের মাধ্যমে জিনিসগুলি পরিচালনা করতে সক্ষম হবেন। একজন সিনিয়র ব্যক্তির প্রচেষ্টা পরিবারের সদস্যদের সাথে চলমান যে কোনো মতবিরোধ এবং ভুল বোঝাবুঝির সমাধান করবে। সপ্তাহের প্রথমার্ধ আপনার ক্যারিয়ার এবং ব্যবসার জন্য অত্যন্ত শুভ এবং ইতিবাচক হবে। এই সময়ে আপনি গুরুত্বপূর্ণ দায়িত্ব পেতে পারেন অথবা কর্মক্ষেত্রে উচ্চ পদ অর্জন করতে পারেন। সপ্তাহের মাঝামাঝি সময়ে দীর্ঘদিনের অমীমাংসিত কাজ সম্পন্ন হলে আপনি স্বস্তির নিঃশ্বাস ফেলবেন। এই সময়ে আপনি আপনার ঘনিষ্ঠ বন্ধুদের পূর্ণ সমর্থন এবং সহযোগিতা পাবেন। ইচ্ছামতো সময়মতো কাজ সম্পন্ন করলে উত্তেজনা এবং শক্তির অনুভূতি আসবে। আপনি যদি একটি নতুন সম্পত্তি কেনার পরিকল্পনা করেন, তাহলে সপ্তাহের শেষার্ধটি আরও অনুকূল থাকবে। প্রেমের সম্পর্ক স্বাভাবিকভাবেই চলতে থাকবে। আপনার সঙ্গীর সাথে সুখী সময় কাটানোর সুযোগ থাকবে। বিবাহিত জীবন সুখী থাকবে।